শিলডুবির কেনারি পোলস প্রাইভেট লিমিটেডে কর্মরত গাড়ি চালক বৈদ্যুতিক খুঁটি পড়ে পা হারালেন। মালিক পক্ষ হতদরিদ্র গাড়ি চালককে প্রয়োজনীয় অর্থ সহায়তা না করায় সরব হলেন সহকর্মী সহ স্থানীয় জনগণ। ইন্ডাস্ট্রিতে কর্মরত শ্রমিকদের নিরাপত্তা নিয়ে উঠেছে প্রশ্ন। বুধবার ওই বৈদ্যুতিক খুঁটি নির্মাণ কারখানায় জমায়েত হয়ে হতভাগ্য লরি চালক বরপেটার বাসিন্দা সানিদুল ইসলামের বড় ভাই সাইদুর রহমান জানান, গত তিন দিন ধরে সানিদুল কারখানার বৈদ্যুতিক খুঁটি বহনকারী লরিটি চালাচ্ছেন। গত তিরিশে নভেম্বর সানিদুল কারখানা থেকে বৈদ্যুতিক খুঁটি নিয়ে বদরপুরের বটতল বাজারে যান। সেখানে খুঁটি লাগানোর সময় প্রয়োজনীয় সুরক্ষা ব্যবস্থা না থাকায় একটি খুঁটি তার পায়ে পড়ে গুরুতর আহত হন। তাকে শিলচর মেডিকেল থেকে রেফার করে উন্নত চিকিৎসার জন্য গুয়াহাটিতে পাঠানো হয়। সেখানে তার অবস্থা আশঙ্কাজনক থাকায় বাম পা কাটতে হচ্ছে। হতদরিদ্র সানিদুলের পরিবার কারখানার মালিক গিরাজ মালুর সাথে যোগাযোগ করলে তিনি নানান টালবাহানা করেন। বর্তমানে তার অবস্থা আশঙ্কাজনক। সানিদুলের স্ত্রী সহ এক সন্তান রয়েছে। শীঘ্রই প্রয়োজনীয় অর্থ সহায়তা না করলে আইনের দ্বারস্থ হবেন বলে জানান। এদিকে স্থানীয় জনগণ কারখানায় কর্মরত শ্রমিকদের সুরক্ষাহীনতার বিভিন্ন দিক তুলে ধরে জেলাশাসক ও লেবার কমিশনের দৃষ্টি আকর্ষণ করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার জোরালো দাবি জানান।
মালিকে একটা দায়িত্ব পুরা লইতে পারে না, এইরকম ওয়া ওইদিকে ওইদিকে ছাড়া।
তারপরে ওই দেখো একটা ইলেকট্রিক ওয়ার, ওই দেখো জোড়া ছুটিয়া মাটির লগে লাগাই। বর্তমানে কোনো মানে রুল রেগুলেশন কিচ্ছু নাই, মানুষ যদি কিচ্ছু হয়।
সুপারভাইজার কই দাদা? আপনি নাকি এখানে সুপারভাইজার?
সুপারভাইজার তো তারা দুইজনও আছে, নিজেও মনে করো সুপারভাইজার কি।
হ্যাঁ,
আমাদের এখানে যে কোনো সেফটি নাই, কিছু নাই। এরপরে একজন মানুষ সমাধান হইলে জখম হয়ে খাওয়া ফাটিয়ে ফালানি হইল, তারে মানে কোনো জো নাই। এই ব্যাপারে একটু কৌশল।
দেখো, এটা তো ম্যানেজারের জবাব দেবো, এটা তো ম্যানেজার নাই। এখন আমি তো অতটুকু কইতে পারতাম না। আমি মনে করো স্বাভাবিক সাইটে মনে করো কাজ কাম করি মনে করো। আর মালিকের লগে আমার যোগাযোগ হয়েছে, মালিকে কইছে দুই চার দিন পরে মালিক আর মালিক আইয়া মনে করো তারার লগে যোগাযোগ করিয়া জেলা মনে করো কম্প্রোমাইজ করা যায়।
মালিক শিলচরের না নেই?
না মালিক শিলচরের না, মালিক কলকাতা। মনে করো ফ্যাক্টরিটা হইলো সাজুভাই, আর না না, মানে জায়গার মালিকটা হইলো সাজুভাই আর ফ্যাক্টরির মালিকটা হইলো কলকাতা।
না না, নাম কি তার মালিকের?
মালিকের নাম ধীরাজ মালু।
হুম,
আর আর দুই নম্বর মাত হয়েছে কি গিয়া যে মালিক এখন প্র্যাকটিক্যাল নাই হিসেবে তারা আমরা জিম্মাবারি দিছে যে জেলা সহযোগিতা করা লাগে।
মানে ধীরাজ মালু দুইজন মানুষ নেই।
তারা তিনজন মালিক আছে, তারা দুইজনের আমি নাম জানি না, একজনের নাম আমি জানি যার লগে আমার কন্ট্যাক্ট হয় তার নামে জানি, ধীরাজ মালু।
কিতা কিতা নাম না কিতা নাম? ধীরাজ মালু।
হুম।
মানুষ তাড়িয়া গরু বয়ার কিছু যদি আইয়া হামায় কিতা হইব? কোনো জাতির সেফটি নাই, বোট নাই, সিস্টেম নাই, কোনো সিস্টেমেটিক কিচ্ছু নাই। হালত দেখো কিরকম কাজ চলে কেন।
আমি দেখলাম এই ফ্লুটে জল দিয়ে আছে, এটা তোমার সেফটি কই?
সেফটি তো দিছে না আমার, হ্যামলেটও দিছে না, আর জুতাও দিছে না,
হেমলেট দিছেন মালিকে? হ্যাঁ, আর জুতা কই তোমার? হুম, মানে ওরকম।
ওই রকমই।
হ্যাঁ, আপনার বাসাটা শিলকুড়ি।
শিলকুড়ি
আপনার নামটা?
জমশেদ উদ্দিন।
হ্যাঁ।
ওই দেখুন উঠেছে কিলা,
হুম
ওরও ও অত উপরে কাম করে, মালিকের কোনো সেফটি নাই, তার কোনো সেফটি নাই, মালিকের কোনো রিস্ক নেই।
হ্যাঁ।
ও দেখুন ও লাকড়ি দিয়ে রাখছে।
কইতাম চাই মানে আমরা তো এখানে লোকাল মানুষ, আমরা বর্তমানে দেখি আর এখানে কোনো সেফটি নাই, কিছু নাই কাজে। বর্তমানে আমরা তো বর্তমানে জায়গা তুরুপ আমরা মিথ্যা কিচ্ছু কইয়ার না। আপনারা সারা দেখুন ওই দেখো তারা হাওয়াই স্যান্ডেল লাগাইয়া চপ্পল লাগাইয়া তারা কাজ করে, ইলেকট্রিকের কাজ করে, ইলেকট্রিকের খুঁটি বানার। দেখো চপ্পল তারা সেফটি নাই, হাফ প্যান্ট লাগাই এখানে কাজ করে, তারপরে মাথাত কোনো হেমলেট নাই, হাতে হ্যাংলুজ নাই। তারা যদি এখন কিচ্ছু হয়ে যায়, দুর্ঘটনা অ্যাক্সিডেন্ট হোক না কিছু যদি হয়ে যায়, এটার দায়িত্ব কে নিত কইছে। আর আজকে ছেলেটা যে যেটা দুর্ঘটনা হয়েছে আর কেউর সাথে ইলা হোক না, পাটা খাটিয়া ফালানি লাগছে। যদি তারা সময় মতো টাকা পাইলে তো দুই লক্ষ টাকা কইছে ডাক্তারে, যদি পাইলে তো দুই লক্ষ টাকা। আজকে ছেলেটার হয়তো পাটা খাটা না পড়তেও পারে, পয়সার কারণে অত লেট হয়ে গেছে, পাটা খাটতে লাগছে। আর আমি
আমার এখানে আমার সামনে টায়ার দোকান আছে, আমার এখানে কাজ করে সানি দিলে তারা এখানে মানে সেফটি মানে কিচ্ছু নাই। কোম্পানি একটা কোম্পানির মাঝে যতটা রইতে লাগে এটা কিচ্ছু নাই, ইএসআই নাই, পিএফ নাই, তারা মানে কোনো সেফটি জাতীয় কোনো জিনিস নাই, হেমলেট নাই, কিচ্ছু নাই।
হেমলেট নাই, শুজ নাই, হ্যাংলুজ নাই।
তারা তারা যায় যখন আমার এনেও গিয়ে কত সময় একটা অ্যাক্সিডেন্ট হইবার দুর্ঘটনা হইবার ইয়ে আসলো, তারা বাঁচিছে এইলা। আজকে তারা অত বড় ঘটনা হয়েছে, দেখো অতটা টাকা লাগে তার, হে গরিব মানুষ, ওখানে বিবি বাচ্চা একটা আছে আর বউ আছে, তারা খাইতো কিতা এখন? হ্যাঁ, তার যদি কিছু ফাও কাটি দে, ফাও কাটি দিছে।
কাটি দিছে,
তিন মাসের বাচ্চা আছে ছোট।
এখন যদি মনে করেন তার যদি টাকা তার তার যদি বিচার যোগ্য যদি পাইলে তো তার বাকি ভবিষ্যৎ সুন্দর হয়ে যাব গিয়া, পাই না তো তারা তো বউ বাচ্চা এটা তো লাভারিস হয়ে যাব পুরা।
এখন আপনি কিতা চাইন?
এখন হোক আমরা চাই যে ওকে সুবিচার হোক, সুন্দর হোক, তার বিচার হোক, ন্যায় হোক।
এখন আপনারা কিতা চাইন?
লোডিং ওর ছয়জন স্টাফ, লোডিং দুইজন আর ড্রাইভার দুইটা, হ্যান্ডিম্যান দুইটা,
আর যারা যে বানায় যে তারা কতজন?
তারার স্টাফ আলাদা।
না না, আলাদা থাকলে অন্য স্টাফ তো।
এনে এই এই কোম্পানির তো স্টাফ না?
ও কোম্পানির স্টাফ
কতজন হইব টোটাল?
টোটাল তিরিশ চল্লিশ জন হইব।
কিন্তু এখানে তো কোনো হেলমেট লাগানি নাই, কিছু নাই, সেফটি কিছু নাই।
না, কোনো কোনো সেফটি নাই কোম্পানির, আমরা কোনো সেফটি দিছে না।
ওই দেখো জল দের হে ফুলের উপরে,
আবু
হুম
বর্তমানে তার হেমলেট নাই, সেফটি নাই। এখান থেকে যদি হে পড়ে, বর্তমানে ওই একটা হেল্পারে জল দের, এটা একটু জুম করে দেখাই,
হুম।
করে নেও দেখো
বর্তমানে হে জল দের, এখান থেকে যদি একটা ফুলের উপরে উঠিছে, একটা খুঁটির উপরে উঠিছে, এখান থেকে যদি হে নিচে পড়ে তার পাওয়াত ভাঙবো না, অ্যাক্সিডেন্ট হইব না।
ওদিকে দেখো, ওদিকে ওরা কাম।
আচ্ছা, বিষয়টা কিতা হয়েছে কোন একটু?
বিষয়টা মানে আমার ভাই এখানে গাড়ি চালাইতো আজকে তিন বছর ধরে, তিন বছরে গাড়ি চালাইতো। মালিকের ওই দিনকে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে তিরিশ তারিখের। সানিদুল ইসলাম ড্রাইভার, ও গাড়ি নিয়ে গেছিল বদরপুর, বদরপুর ওখানে যেয়ে গাড়ি খালি করতে একটা খুঁটি তার মানে ছুটিয়ে পড়িয়ে গেছে। ও গাড়িতে তো সেফটি বেল্ট কিছু নাই, এই কারেন্টের খুঁটি।
কিয়র কুটি পড়ছে? কিয়র কুটি পড়ছে?
কইলা পরে দিবে।
পরে ওটা অ্যাক্সিডেন্ট হয়ে তার পাওটা এখান থেকে একদম মানে শেষ হয়ে গেছে। ওটা মানে মেডিকেলে, শিলচর মেডিকেলে উঠাইছে, মেডিকেলে পারছে না, তারা পুরা পাও কাটা লাগে। পরে আমরা গুয়াহাটিতে যোগাযোগ করলাম, যোগাযোগ করাতে করলো যে পুরা তো কাটতে লাগবে না, আমরা দেখাও আমরা রে, আমরা বিডিও সিডিও দিলাম। পরে দেওয়ার পরে তারা করলো যে এখানে নিয়ে আও। পরে এখান থেকে অ্যাম্বুলেন্স ভাড়া করিয়া তারে গুয়াহাটি নিছি। গুয়াহাটি নেওয়ার পরে তারে এখন কইছে যে তোমরা দুই লাখ টাকা জমা করো, আমরা তার চিকিৎসা করতেছি। তো দুই লাখ টাকা তো জমা করতে পারছি না, আমরা গরিব মানুষ, আমরা টাকা কেন পাবো দুই লাখ টাকা তৎক্ষণাৎ। তো আমরা মালিককে ফোন করলাম যে দাদা এরকম এরকম হয়েছে, তাহলে আমরা বাড়িটার অল্প বাচ্চা না। মালিকে কইছে যে ঠিক আছে আমি অল্প টাইমে পয়সা দিতেছি। ওই মানে সকালকে পৌঁছাইছে তিনটা বাজায়। তো আমরা সারাদিন অপেক্ষায় থাকতে থাকতে পয়সা দিছে না, দুইটা বাজায় অপারেশনে ঢুকাইছে। ঢুকানোর পরেও মালিকে খালি বলে পয়সা দিতেছি। তো তারা তো জমা না করলে মানে ট্রিটমেন্ট করছে না। তখন ট্রিটমেন্ট করছে না দেখিয়া দুইটা বাজায় নিচে আটটা অবধি বাজিয়ে গেল, তথাপি মানে তারে এখন বার করিয়াও দেয় না, অপারেশনও হয় না। পরে।